হ্যালো, সুফিয়ান বাবাজি বলছো?
জি বলছি।
তোমার আব্বাজানের সাথে একটু কথা বলতে চাই, তিনি কি আছেন?
না, বাবা নেই। আঙ্কেল, আপনি আমাকে বলতে পারেন।
বলতে তো পারি, তুমি তো অবশ্য সবই জানো, আমাদের কথাবার্তা প্রায় শেষের পথে। আর এটাও নিশ্চয়ই জানো আমি হজে যাওয়ার নিয়ত করেছি, সে ব্যাপারে কাজ সম্পন্ন হয়েছে, যাওয়ার প্রস্তুতি সম্পন্ন। এখন তোমার সাথে যদি আমার মেয়ে ফাতেমার বিয়েটা দিয়ে যেতে পারি তাহলে আমি নিশ্চিত থাকতে পারি।
সরি আঙ্কেল, আমি আপনাকে শ্রদ্ধা রেখে বলতেছি, মাহিন নামে একটা ছেলের সাথে ফাতেমার একটা সুসম্পর্ক রয়েছে। তারা দুজন দুজনকে বিয়ে করতে চায়। সো এই মুহূর্তে ফাতেমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
না না বাবাজি, তুমি এসব কি বলছো? এইসব আসলে কিছুই না, এসব গুজব। সবাই আমার অবস্থা দেখে আমার বিরুদ্ধে আর কি প্রতিহিংসা পরায়ণ ব্যবহার করছে। এগুলো আসলে কিচ্ছু না, তুমি এসব কথায় কান দিও না।
জি না আঙ্কেল, আমি নিজ চোখে যেটা দেখেছি সেটা বলতে হবে কেন? সরি আঙ্কেল, রাখি।
কি হয়েছে মাতবর সাহেব? মাতবর সাহেব, কি হয়েছে?
আমার সবকিছু শেষ হয়ে গেল রে সিদ্দিক, কিছু করার বাকি রইল না।
আপনি একদম ঘাবড়াবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু ফাতেমাকে ডাক, ওর সাথে একা কথা বলতে চাই।
আচ্ছা, আমি আবার।
ফাতেমা, মা আমার, তুমি যে মাহিনের সাথে একটা সম্পর্কে জড়াইছো, এই বিষয়টা আমার আগে জানাও নাই কেন? ওই ছেলেটা কি কাজ করে, তোমাকে খাওয়াবে কি? তুমি কিভাবে আমার স্বপ্ন এভাবে নষ্ট করে দিলা?
আব্বা, মাহিনের লগে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু মাহিন ভালো পোলা।
ওদের সাথে মিলা গ্রামের সবাইরে আমার বিরুদ্ধে একত্রিত করতেছিলা, তাই না মা?
আব্বা, তুমি ইমামের চাকরি থেকে বিদায় করে যে কাজটা করছো সেটা কি ঠিক করছো?
ঠিক করছি না ব্যাঠিক করছি সেটা জানি না, তবে আমার এখন কি করতে হবে বলো?
আব্বা, তুমি প্রথমে ইমামরে ফিরে আনো, তার কাছে ভুলের জন্য মাফ চাও, তারপর মতিন সোহেলের জমি উদ্ধার করে দিবা, আর সুমনের গরুর পাওনা টাকা পরিশোধ করবা।
ঠিক আছে, তুমি যেইভাবে বললা আমি সেইভাবেই কাজ করব। ইমাম সাহেব, আমার একটু ভুল হয়ে গেছে, আমি অন্যায়ভাবে আপনাকে অব্যাহতি দিছিলাম। আপনি আসলে ন্যায়ের পথে কথা বলছেন, ওই কথাগুলোই আমার বিরুদ্ধে গেছে, আমার মেজাজ মর্জি ঠিক ছিল না, তাই ভুল হয়ে গেছে। আমি ওইরকম সিদ্ধান্ত নিছি, আমরা ক্ষমা করে দিন।
মাতবর সাহেব, আজকে হঠাৎ কি হইলো, আপনার মন পরিবর্তন হয়ে গেল?
আপনারা তো সবাই জানেন আমি অল্প কিছু দিনের মধ্যে আল্লাহর ঘরের মেহমান হয়ে যাব। এইখানে যদি কোনো অন্যায় করে থাকি, ওইখানে গিয়ে তো আমি ক্ষমা পাবো না।
মাতবর সাহেব, আপনি একজন সম্মানী ব্যক্তি, আমাদের মসজিদের যত খরচ হয় সবচেয়ে আপনি বেশি বহন করেন, সেটা আমরা স্বীকার করি। কিন্তু আপনি যে অন্যায়ভাবে একটা কিছু করবেন সেটা তো আমরা মাইনে নেব না। আর আপনি যেহেতু ভুল বুঝতে পারছেন, এই জন্য আমরা সবাই আপনাকে ধন্যবাদ জানাই।
ইমাম সাহেব, আপনার কাছে অনুরোধ, আপনি এই ওয়াক্ত থেকে আমাদের মসজিদে ইমামতির দায়িত্ব পালন করবেন এবং সব সময় হক হালাল কথা বলবেন, আমাদেরকে সঠিক পথে চলার জন্য নসিহত করবেন।
ইনশাআল্লাহ। মাতবর সাহেব, আপনি কিছু অন্যায় করে গেছেন, ভুল করে গেছেন। এই হজ যদি কবুল করতে হয় তাহলে সেই ভুলগুলো সংশোধন করতে হবে। যেমন মনে করেন মতিন সয়াল, সুমন।
জি, এই যে সুমন সাহেব, আপনার গরুর প্রাপ্য দাম এখানে আছে। আপনার আর কোনো দাবি আছে আমার প্রতি?
মাতবর সাহেব, আপনি যে আমার গরুর সঠিক মূল্যটা ফেরত দিছেন, আমি খুব খুশি হয়েছি। এখন থেকে আপনার উপরে আমার কোনো রাগও নাই, মনে কোনো কষ্টও নাই। আমি মন খুইলে আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনারে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক।
আলহামদুলিল্লাহ। তবে আমার একটা অনুরোধ আছে, আপনি মতিন সৈয়ালের জমির আইল থেকে আপনার দিকে যে বাড়ায় নিছেন, সেই জমি আপনি মতিন সৈয়ালরে বুঝাইয়া দিবেন।
আমি এই ভরা মজলিসে সবার সামনে আপনারে কথা দিলাম, আমি আজকের মধ্যে এই মতিন সৈয়ালের জমিন সম্পূর্ণ ফেরত দিয়ে দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে ইমাম সাহেব, আপনাদের সবার উপস্থিতিতে আমি ইদ্রিস সাহেবের কাছে একটা অনুরোধ রাখতে চাই, আর সেটা হইল ওনার ছেলে মাহিনের সাথে আমার মেয়ে ফাতেমার বিবাহ দিতে চাই হজে যাওয়ার আগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাতবর সাহেব, আপনি সম্মানী ব্যক্তি, যেহেতু আমার ছেলে আর ফাতেমার বিয়েতে রাজি হয়েছেন, আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা, বসো।
কি মাহিনের বাবা, আমারে ছাড়াই আমার পোলার বিয়া দিয়ে দিবা?
তা তুমি কখন আসলে এই বাড়িতে?
কি ভাবছো আমি আমার পোলার কোনো খোঁজ খবর রাখি না? আমি আমার পোলার সব খোঁজ খবর রাখি। আমি মনে মনে ভাবছি আজকে তুমি কিছু একটা করবা, যার জন্য আগে থেকে মাতবর বাড়িতে আয়া পড়ছি।
এই সবাই মিষ্টি দাও, মিষ্টি দাও। আরে ওনাদের
ধরো তোমাকে খাওয়াই বাবা। না না মা তুমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।